আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরাও তো ভালো নাই। ভালো নাই বলতে মানে ঘুমও নাই, কাজকর্ম অনেক, মানে আমাদের ঘরের কাজ ধরছে, সেটা তো জানেন সবাই। তো ঘুমাইতেও পারতেছি না, সকালে মিস্ত্রিরা আসে। আর ঘরের অবস্থা দেখলে কি আর বলবো, দেখেন কিছু দেখাই, দেখেন সব নামানো। আর এত ধুলা, এত বালি, সেটা আমি আপনাদেরকে বলতে পারবো না। ঘর সব চদর বদর হয়ে আছে। এই তো দেখেন, মানে আমরা সামনে একটা ড্রয়িং ডাইনিং রুম করতেছি, তো ড্রয়িং ডাইনিং দুটোটাই হবে। এখানে লাইটের একটু সমস্যা, এই এদিক দিয়ে জানলা একটা নষ্ট হয়ে গেছিল, জানালাটা লাগানো হয়েছে। আর এদিক দিয়েও জানালাটা একটু বড় করা হয়েছে। আর এই তো এদিক দিয়ে দরজা করা হয়েছে। মানে বাড়ি ঘরের অবস্থা অনেক খারাপ। দেখেন ধুলা বালি। এখন আমি রান্না করব। মানে মিস্ত্রিরা ছিল, ওনারা যাওয়ার পরে মানে ঘরের সব ধুলাবালিগুলি ঝাড়া হয়েছে, ঝাড়ছি, ঝাড়তে ঝাড়তে এখন রাত্রে কয়টা বাজে দেখবেন কি অবস্থা ঘরের। দেখেন, দেখেন কয়টা বাজে। ঘরের কি অবস্থা, মানে হাসি পাইতেছে কষ্টে। এর মধ্যে আপনাদের ভাইয়া বাসায় থাকে না, আমার থেকে একা একা সব করতে হয়। মেয়েরা তো ছোটরা কি করবে, দুঃখে হাসি আসতেছে আর কি। তো ভিডিও ঠিক করে বানাইতে পারতেছি না, ভিডিও দিতে পারতেছি না ওরকম। যাই দিচ্ছি আপনারা দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ইনশাল্লাহ সামনে ঘরগুলি ঠিক হোক, ভালো করে ভিডিও করব ইনশাল্লাহ। আর এখন ভাত রান্না করছি, তরকারি ছিল, ভাত ছিল, এগুলি মেয়েরা খাইছে, আপনাদের ভাইয়া এখনও আসে নাই। তো এখন লইট্টা মাছ নিছে আপনাদের ভাইয়া দুপুরে, বাড়ির মধ্যে আসছে ভ্যান গাড়িতে। তো এখান থেকে লইট্টা মাছ নিছে, আর একটু তরকারি আছে কালকের, মেয়েরা খেয়ে আছে অবশিষ্ট কিছু।
অবশিষ্ট না মানে আছে, অল্প করে আছে। আর সাথে এখন আমি একটু লইট্টা মাছ রান্না করব, খেয়ে এখন আমি ঘুম দিব। চলেন লইট্টা মাছটা কিভাবে রান্না করি দেখেন, আমার কষ্টে হাসি আসতেছে। আসেন তাহলে। তো এখানে আমি লইট্টা মাছগুলো এখন কেটে নিয়ে আসলাম, কেটে ধুয়ে নিয়ে আসছি। আর এখান দিয়ে পেঁয়াজ আর কাঁচামরিচ কেটে নিয়ে আসছি। আমি শুধু কাঁচামরিচ দিয়ে রান্না করব। আপনাদের ভাইয়া এদিকে দেখাও, আপনাদের ভাইয়া শুধু কাঁচামরিচ দিয়ে রান্না করলে উনি খেতে পছন্দ করে, মানে মরিচের গুঁড়া দিলে ওনার থেকে খাইতে পছন্দ করে না, হ্যাঁ, এই তো আমি সামান্য হলুদের গুঁড়া দিব, মানে লইট্টা মাছটি একটু সাদা সাদা থাকবে, ওইটা উনি খেতে পছন্দ করে।
কম করে আর কি। আর আম্মুর হাতে লইট্টা মাছটা আমাদের থেকে খুব পছন্দ।
এই তো একটু লবণ দিলাম, লবণ বেশি দিব না যেহেতু এগুলি সাগরের মাছ।
এগুলাকে আমরা এখন মাখিয়ে নিচ্ছে।
হ্যাঁ, মাখবো, এটা মেখে দুখে বসাই দিব। অনেক রাত হয়ে গেছে, এদিক দিয়ে ক্ষুধাও পাইছে কাজ করতে করতে। এই তো এখন মাছটা দিয়ে দিব আমি। এখানে পানি দিতে হয় না, এই মাছ থেকে অনেক পানি উঠে। এই তো এখানে একটু আমি তেলও দিয়ে দিব এখন। তো তেল দিয়ে দিচ্ছি। এই তো এটাকে ঢেকে দিই, তো বসাই দিচ্ছি। বিসমিল্লাহ। চুলা টুলাও মুছতে পারতেছি না, কাজকর্ম শেষ হইলে তখন সব করবার। এটা দেখাও, এই তো আমি এখন গরম গরম ভাত রান্না করে নিছি। আর এটা হইলে আমি ভাত খাবো ইনশাল্লাহ। আচ্ছা, পরে ফিরে আসতেছি। এই তো এটা শুধু পানি বের হয়ে সিদ্ধ হবে, আমি একটু ধনে পাতা দিয়ে নামাই ফেলবো ইনশাল্লাহ। খাওয়ার টাইমে দেখা হবে। এই তো দেখেন রাত্রে কয়টা বাজে, তো রান্না বান্না করছি, চলেন ভাত খাই। আপনাদের ভাই এখনো আসে নাই, ভাত খেয়ে শুয়ে পড়বো। এই তো ভাত নিয়ে ফেলছি, খাবারের টেবিলটা তুলে ফেলছি আমরা।
এই সারিকা, তরকারির জালটা অফ করে দাও তো, আমি চুলাতে একটা তরকারি বসাইছি। ওই কালকের একটু তরকারি ছিল তো, ওইটা গরম বসাইছি। খুব বাজে অবস্থা, খুব বাজে অবস্থা। আসেন তাহলে ভাত খাই। বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ, অনেক মজা লাগতেছে। মজা হইছে, এর মধ্যে আবার আমার পেটে অনেক ক্ষুধা তো, সেজন্য মজা লাগতেছে বেশি। কে কে লইট্টা মাছ পছন্দ করেন জানাবেন কমেন্টে। লইট্টা মাছের কাঁটাটা সহকারে খাওয়া যায়। আলহামদুলিল্লাহ। তরকারি জালটা অফ করছো? চা দিয়ে অ্যালার্ম দিছে, সকালে স্কুলে যাবে।
তারপর তুমি অ্যালার্ম দিছো? মোবাইলে?
মেয়েদেরকে স্কুলে পাঠাই দিব, যেহেতু ঘরের অনেক ধুলাবালি কাজকর্ম করে, তো বাসায় থাকলে ওরা আরো অসুস্থ হয়ে যাবে, স্কুলে গেলেই ভালো। এই তো তাহলে ভাত খাই। আজকের ভিডিওটা এতটুকুই। সবাই দেখবেন, পুরা ভিডিও দেখবেন, আর সবাই দোয়া করবেন যাতে কাজগুলি তাড়াতাড়ি হয়ে যায়। ওকে, আল্লাহ হাফেজ।